মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্দির নগরী মায়াপুরে জবরদখল হটাতে অভিযানে নামল স্থানীয় পঞ্চায়েত ও পুলিশ প্রশাসন। বুধবার মন্দির নগরী মায়াপুরের গৌরনগর মোড় থেকে ইস্কনের প্রধান গেট পর্যন্ত রাস্তার দুপাশে সরকারি জমি দখল করে রাখা অবৈধ দখলদারদের হটাতে পথে নামে পঞ্চায়েত ও পুলিশ প্রশাসন। আগামী রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে মায়াপুরে প্রচুর মানুষের সমাগম ঘটবে। সে কথা মাথায় রেখে ও অবৈধ দখলদারি হটাতে বুধবার থেকে জোর কদমে পথে নামল স্থানীয় পঞ্চায়েত ও পুলিশ প্রশাসন। রাস্তার দুপাশে অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী দোকানদারদের একদিন ও যেসব বৈধ দোকানের শেড সরকারি জায়গার ওপর রয়েছে সেগুলিকে সরিয়ে ফেলার জন্য দুদিন সময় দেওয়া হয়েছে বলে জানান নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ। এদিনের অভিযানে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন মায়াপুর বামনপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৈত্রী ঘোষ ও পুলিশের একাধিক আধিকারিক। এ বিষয়ে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ আমাদের ক্যামেরার সামনে কি জানালেন শুনবো।
দেখুন, এটা আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এখানে খুব মানে এটা আন্তর্জাতিক তীর্থস্থল মায়াপুর। এই মায়াপুরে বহিরাগত পুণ্যার্থী বা তীর্থযাত্রী যারাই আসেন আর আপামর সাধারণ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু মুসলমান প্রত্যেকের অনুষ্ঠানে প্রচুর লোক সমাগম হয়। সেই কথা চিন্তা করে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এখানে কিন্তু একটা বিশাল কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল রাস্তাটা চওড়া করার জন্য। আপনারা দেখে থাকবেন তখনও জোরহাত করে জবরদখল ছিল, তখন জোরহাত করে জবরদখল উঠিয়ে এই রাস্তাটাকে সম্পূর্ণ করা হয়েছিল। এখনও হয়তো 1 বছর 1.5 বছর হলো, এর মধ্যে আবারও জবরদখল। আমরা কিন্তু প্রশাসনকে বারবার এটা বারবার বলে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে ভাববেন বা বলবেন যে বাংলার মুখ্যমন্ত্রী বলছে বলে আমরা এই কাজে সামিল হয়েছি, কিন্তু আমাদের লিখিত যে চিঠি করেছি তার রিসিভ কপি আমাদের আজ কাছে কিন্তু আছে। আমরা 1 বছর আগে যেটা দখল মুক্ত করেছি, আপাতত সেইটার লক্ষ্যে আমরা সেই দখল মুক্তটা করার জন্য সবার কাছে আবেদন করছি। আপনাদের মাধ্যমেও সেটা আমি আবেদন নিবেদন আপামর মায়াপুরবাসীর কাছে, নবদ্বীপ ব্লকের প্রতিটি মানুষের কাছে এই বার্তাটা আপনারা পৌঁছে দেবেন, এই অনুরোধ রাখছি।
কতটা সময় সীমা দিলেন?
আজকে থেকে শুরু হলো। বিগত দিনে আমরা আগেও শুরু করেছি, বারবার বলে যাচ্ছি। কিন্তু আমরা যেগুলো ছোট আছে সেগুলো আমরা একদিন, যেগুলো সেট ভেট করে রেখেছে সেদিন দুদিন সময় দিচ্ছি।
কদিন সময় দিয়েছেন?